সেটি হয়তো আপনাদের কাছে মনে হতে পারে যে এটি একটি সহজ ব্যাপার, কিভাবে, এটা তো কখনোই সম্ভব না, বিশেষ কোনো আমল বলতেছি না, তো কিভাবে আমি আমার মনের মানুষকে পেতে পারি? অবশ্যই আপনি আপনার মনের মানুষকে পেতে পারেন এবং আমি যেই আমলটি বলবো এর থেকে পৃথিবীতে আর কোনো সঠিক উপায় কেউ বলতে পারবে কিনা আমি জানি না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। প্রিয় দর্শক শ্রোতা, আমাদের দর্শকদের মধ্যে অনেকেই হন্যে হয়ে খুঁজে বেড়ান একটি তদবিরের জন্য, একটি আমলের জন্য, একটি উপায় অবলম্বনের জন্য, যেই উপায়ে আপনি আপনার মনের মানুষকে পেতে পারেন। কিন্তু অনেক সময় দেখা যায় যে আপনারা হতাশ হয়ে পড়েন, বিভিন্নভাবে বিভিন্ন চেষ্টা করে যখন না পারেন যে কিভাবে আপনার মনের মানুষটিকে নিজের করে নেবেন, তখন আপনারা হতাশায় নিমজ্জিত হয়ে যান। তখন আপনারা কোনো কুল কিনারা পান না এবং তখন আপনারা অনেক অসৎ উপায় অবলম্বন করেন। প্রিয় দর্শক শ্রোতা, আপনাদের সকলের কাছে একটি আহ্বান থাকবে, আপনারা আপনার মনের মানুষকে নিজের করে নিতে অবশ্যই সকল ধরনের অসৎ উপায় অবলম্বন থেকে বিরত থেকে সঠিক পন্থায় যদি আপনি আপনার মনের মানুষকে চাইতে পারেন, ইনশাআল্লাহ আপনি আপনার মনের মানুষকে পেয়েই যাবেন। প্রিয় দর্শক শ্রোতা, আজকের আমি এই ভিডিওতে কথা বলবো কিভাবে আপনি আপনার কাঙ্ক্ষিত মনের মানুষকে নিজের করে নেবেন। কোনো ধরনের অসৎ উপায় অবলম্বন করতে হবে না, কোনো ধরনের জাদুটোনা করতে হবে না, কোনো ধরনের ক্ষতি করতে হবে না। ইনশাআল্লাহ সঠিকভাবে যদি আপনি আজকের এই ভিডিওটি দেখেন এবং আমল করেন, তাহলে অবশ্যই আপনি আপনার মনের মানুষকে পেয়ে যাবেন। প্রিয় দর্শক শ্রোতা, আমরা অনেক সময় মনের মানুষকে পাওয়ার জন্য হন্যে হয়ে বিভিন্ন ধরনের উপায় অবলম্বনের চেষ্টা করি, কিন্তু দেখা যায় কোনো উপায়ই কাজে আসে না। আমি আজকের এমন একটি উপায় আপনাদেরকে বলবো, যেই উপায়টি যদি আপনি অবলম্বন করতে পারেন, ইনশাআল্লাহ আপনি আপনার মনের মানুষকে পেয়েই যাবেন। তবে সেক্ষেত্রে আপনাকে একটি জিনিস অবশ্যই মাথায় রাখতে হবে, আপনি আপনার মনের মানুষকে সৎভাবে কল্যাণের পথে আপনি চাইতেছেন কিনা। অবশ্যই কোনো ধরনের খারাপ উদ্দেশ্য থাকলে সেটি আপনি পরিহার করুন।
অবশ্যই আপনি নেক এবং সৎ উদ্দেশ্যে বিবাহের জন্য নিয়াত করে ফেলুন, ইনশাআল্লাহ আপনি আপনার মনের মানুষকে পেতে পারবেন। আজকের মূল যে বিষয়টি রয়েছে, মূল যে আমলটি আমি আপনাদেরকে উল্লেখ করতে যাচ্ছি, সেটি হয়তো আপনাদের কাছে মনে হতে পারে যে এটি একটি সহজ ব্যাপার, কিভাবে, এটা তো কখনোই সম্ভব না, বিশেষ কোনো আমল বলতেছি না, তো কিভাবে আমি আমার মনের মানুষকে পেতে পারি? অবশ্যই আপনি আপনার মনের মানুষকে পেতে পারেন এবং আমি যেই আমলটি বলবো এর থেকে পৃথিবীতে আর কোনো সঠিক উপায় কেউ বলতে পারবে কিনা আমি জানি না। এটি হচ্ছে সবথেকে সেরা উপায় এবং সকলে এটি স্বীকার করতে বাধ্য হবে, সকলে এটি স্বীকার করতে বাধ্য হবে যে এটি সবথেকে সেরা উপায়। প্রিয় দর্শক শ্রোতা, তো মনের মানুষকে কাছের করে পেতে, নিজের করে পেতে, নিজের একদম হালাল উপায়ে নিজের মতো করে পেতে অবশ্যই আপনার যেই কাজটি করতে হবে, হাদিসে বর্ণিত যেই সময়গুলো রয়েছে, যেই সময়গুলোতে আল্লাহর রহমতের দরজা, আসমানের দরজা খোলা থাকে, সেই সময়গুলোতে এমনভাবে আপনাকে প্রার্থনা করতে হবে যে আল্লাহ আপনার আবেগ এবং আপনার এত পরিমাণে কায়মানা দেখে সে আপনাকে আপনার কাঙ্ক্ষিত বস্তুটি না দিয়ে আর পারবে না। বান্দা যখন আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে একদম চূড়ান্ত পর্যায়ে চাইতে পারে, এমন করে চাইতে পারে যে হে আল্লাহ, আমার কিচ্ছু নাই, একদম কিচ্ছু নাই, একমাত্র আপনিই হচ্ছেন আমার মালিক, আমার আর কোনো উপায় নেই, আপনি যদি আমাকে এই জিনিসটি দান না করেন সেক্ষেত্রে আমার আর কোনো উপায় থাকবে না, আমি আর কিছুই করতে পারি না, আপনি একমাত্র সর্বময় ক্ষমতার মালিক, আপনি আমার এই দোয়াখানা কবুল করুন। এভাবে করে করে একদম কান্নাকাটি করে একদম বাচ্চাদের মতন করে, বাচ্চারা দুধ না পেলে যেভাবে কান্না করতে থাকে, ঠিক আল্লাহ পাক রব্বুল আলামিন এর কাছে একদম গোলামের মতন যদি আপনি চাইতে পারেন, বেহায়ার মতন, বেলাজ্জার মতন যে আল্লাহ তুমি আমাকে না দিলে আমি চাইতেই থাকবো, চাইতেই থাকবো, আপনি আমাকে ছাড়তেই পারবেন না, আপনার দিতেই হবে, দিতেই হবে, দিতেই হবে, এরকম একদম বেলজ্জা বেশরমার মতন যদি আপনি চাইতে পারেন এবং হাদিসে বর্ণিত যেই সময়গুলো রয়েছে, যেই সময়গুলো আল্লাহর রহমতের দরজা খোলা থাকে, সেই সময়গুলোতে যদি আপনি চাইতে পারেন, তাহলে এর থেকে আর কোনো বড় আমল হতেই পারে না এবং সকলে এটি স্বীকার করতে বাধ্য হবে যে এই এই সিস্টেমে যদি আপনি চান তাহলেই আপনার মনের মানুষটিকে নিজের করে পেতে পারবেন। প্রিয় দর্শক শ্রোতা, আমি শুধুমাত্র বেশ কয়েকটি হাদিসে বর্ণিত সময়ের কথা আপনাদের কাছে উল্লেখ করতে চাই, যেই সময়গুলোতে আপনি যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে চাইতে পারেন তাহলে ইনশাআল্লাহ আপনি আপনার মনের মানুষকে কাছের করে নিতে পারবেন। প্রিয় দর্শক শ্রোতা, হাদিসে বর্ণিত আছে, যখন আজান দে তখন তোমরা প্রার্থনা করো, কেননা আজানের সময় আসমানের দরজাসমূহ খুলে দেয়া হয়। অতএব এই আজানের সময়টাতে আমরা কাজে লাগাবো এবং আল্লাহর কাছে প্রার্থনা করব। প্রিয় দর্শক শ্রোতা, অন্য আরেকটি হাদিসে এসেছে, যখন বৃষ্টি পড়ে তখন তোমরা আল্লাহর কাছে বেশি বেশি প্রার্থনা করো, কেননা সেই সময়টিতে আসমানের দরজাসমূহ এবং আল্লাহর রহমতের দরজাসমূহ খুলে দেয়া হয়। অতএব তোমরা এই সময়টিতে বেশি বেশি প্রার্থনা করো। প্রিয় দর্শক শ্রোতা, আপনি আরেকটি সময় দোয়া করতে পারেন। হাদিসে বর্ণিত হয়েছে, যখন দুপুর গড়িয়ে সূর্যটি হেলে যায়, ঠিক সেই সময় থেকে জোহরের ওয়াক্ত শেষ হওয়ার আগ পর্যন্ত যেই মুহূর্তটা, এই মুহূর্তটায় আল্লাহর রহমতের দরজা এবং আসমানের দরজাসমূহ খুলে দেয়া হয়। এই সময়টিতে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাদের দোয়া কবুল করে থাকেন। অতএব এই সময়টিতে আপনি দোয়া করতে পারেন। প্রিয় দর্শক শ্রোতা, আরেকটি উল্লেখযোগ্য এবং গুরুত্বপূর্ণ সময় হচ্ছে, হাদিস শরীফে এসেছে, তোমাদের প্রার্থনাগুলো তোমরা সিজদায় গিয়ে করো, কেননা সিজদারত মুহূর্তে বান্দা আল্লাহ পাক রব্বুল আলামিনের সব থেকে নিকটবর্তী অবস্থানে চলে যায়। অতএব তোমরা সিজদারত মুহূর্তে তোমাদের প্রার্থনাগুলো করো। প্রিয় দর্শক শ্রোতা, আমি আপনাদেরকে বলতে চাই, আপনারা যদি হন্যে হয়েই আপনার নিজের পছন্দের মানুষটিকে, প্রাণের মানুষটিকে নিজের করে পেতে চান, তাহলে তাহাজ্জুদের নামাজ পড়ুন এবং নামাজের পরে সেজদায় গিয়ে আল্লাহর কাছে বেহায়া বেলজ্জার মতন চেতে থাকুন এবং ইনশাআল্লাহ আমি আশা করি আপনি আপনার মনের মানুষটিকে পেয়েই যাবেন। প্রিয় দর্শক শ্রোতা, হাদিসে আরও অন্যান্য সময়ে বর্ণিত রয়েছে। আমি আশা করি যেইগুলো আমি এখানে উল্লেখ করেছি এই সময়গুলোতে যদি আপনারা সঠিকভাবে চাইতে পারেন, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আমি এতটুকু আদা করলাম, আপনি যদি গ্যারান্টি দিতে পারেন যে আমি যেভাবে বলছি ঠিক সেইভাবেই আপনি চাইতে পেরেছেন, তাহলে আপনি আপনার মনের মানুষটিকে পেয়েই যাবেন। আপনাদের সকলকে ধন্যবাদ। আমি আশা করব আপনারা সঠিকভাবে আমি যেই বিষয়টি উল্লেখ করেছি এটির সঠিকভাবে আমল করার চেষ্টা করবেন এবং আমল করে আপনারা ফায়দা লাভ করতে পারবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।